আসসালামু আলাইকুম, Cooking village রেসিপির পক্ষ থেকে সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। তো আমি আজ দেখো কীভাবে চিকেন পাস্তা বানাতে হয়। তো চলুন তাহলে দেখে। তো আমি এখানে কড়াইতে পানি নিয়েছি, পানিটা ফুটে গেছে। আমি এখন যে পাস্তাটা দিয়ে দিব, তো পাস্তাটা আমি দুই থেকে তিন মিনিট ভালো করে সিদ্ধ করে নিব। তো পাস্তাটা সিদ্ধ করতে কিন্তু দুই থেকে তিন মিনিট সময় লাগে। আর এই পাস্তা কিন্তু আপনি যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। তো আমি পাস্তাটা যাতে লেগে না যায় তার জন্য আমি সামান্য একটু তেল দিয়েছি, রান্নার তেল, আর একটু লবণ দিয়েছি। তো তেলটা দিলে কিন্তু পাস্তা কিংবা নুডলস কোনোটাই কিন্তু একটার উপর একটা লেগে থাকে না, ঝরঝরে হয়ে যায়। তো আমার এটা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন ঠান্ডা পানি ধুয়ে নিয়েছি। তো আমি অন্য পাত্রে চুলায় দিয়ে আমি তেল দিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেবো আদা রসুন বাটা। তো আমি আগে থেকে বেটে রেখেছিলাম এক চামচ, আর এখন দিয়ে দেবো লাল মরিচের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দেবো জিরার গুঁড়া দিয়ে দেবো হাফ চামচ। তো আমি ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিব। আর এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো এগুলো ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে, তবে খেয়াল রাখবেন মশলাতে পুড়ে না যায়। তো আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। আমি এখন যে কিস চিকেনটা কেটে রেখেছিলাম আমি সেটাই দিয়ে দেবো। তো আমি চিকেনটা কিন্তু ভালোভাবে ভাজি করে নিব। তো এভাবে নেড়ে চেড়ে কিন্তু চিকেনটা যাতে সিদ্ধ হয়ে যায় তো সেইভাবেই করে নিতে হবে। তো আমি এভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি এক চামচ টমেটো সস, এক চামচ রেড চিলি সস। তো চাইলে আপনি এখানে সয়া সসটাও দিতে পারেন, তো আমি সয়া সসটা দেইনি। আর এখন দিয়ে দিব পেঁয়াজের পাপড়ি। তো পেঁয়াজের পাপড়ি দিয়ে আমি ভালো করে আবারও কষিয়ে নেব। তো আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে একটু পানি অ্যাড করব। তো পানিটা অ্যাড করেছি যাতে মাংসটা কষে যায়, আবার সিদ্ধ হয়ে যায় কিংবা পেঁয়াজটাও ভালো করে সিদ্ধ হয়ে যায়। দিয়েছি দুইটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়েছি। তো এইভাবে ভালো করে নেড়ে নিয়েছি। নিয়ে আমি যে পাস্তাটা সিদ্ধ করে রেখেছিলাম সেটাই দিয়ে দেবো। তো এইভাবে আমি কিন্তু পাস্তা রান্না করে নেব। আর এখানে পাস্তা যে মশলা মশলাটা ছিল আমি সেটাই দিয়ে দিয়েছি। তো পাস্তা কিন্তু ছোট থেকে বড় সবাই পছন্দ করে। আর এটা কিন্তু রেস্টুরেন্ট থেকে না খেয়ে আপনি বাসাও ঠিক এইভাবে রান্না করে খেতে পারেন। এটা কিন্তু খুবই টেস্টি। তো বাজার থেকে কেনার দরকার নেই। তো আমার এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর চাইলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। এটা কিন্তু খুবই পছন্দের একটা খাবার। আর এটা কিন্তু নাস্তা হিসেবে আপনি বিকালে পরিবেশন করতে পারেন কিংবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। তো আমার পাস্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। তো আমি সহসা ভিডিও দিয়ে থাকি। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কেমন হয়েছে সেটা কমেন্টস করে জানাবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।